নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাতে চলেছি শ্রাবণ সোমবারের ব্রতের কাহিনী। জানব এই ব্রত পালন করলে কি ফল লাভ হয় এবং কি কি বিষয়ের প্রতি বিশেষভাবে খেয়াল রাখা উচিত। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুগণ, এক সময়ের কথা। দেবী পার্বতী কৈলাস পর্বতে শিব ঠাকুরের কাছে আসেন এবং গভীর শ্রদ্ধা ভরে প্রশ্ন করেন, হে প্রভু, আপনিই তো এই সৃষ্টির আদিও, আপনিই অন্ত। আপনিই কালকে নিয়ন্ত্রণ করেন এবং আপনিই জীবনে গতি ও শান্তির উৎস। কিন্তু আজ আমি একটি বিশেষ কৌতূহল নিয়ে আপনার কাছে এসেছি। আমি জানতে চাই, শ্রাবণ সোমবারের ব্রত কেন পালন করা হয়? এই ব্রতের ফল কি এবং শিবলিঙ্গে জল অর্পণের সঠিক নিয়ম কি, যাতে পূজায় কোনো ত্রুটি না ঘটে? আর আরও একটি প্রশ্ন, কোন নারী এই ব্রতের পালন করতে পারে না? হে প্রভু, দয়া করে আমার মন থেকে এই সংশয় দূর করুন। বন্ধুগণ, দেবী পার্বতীর এই শ্রদ্ধাসম্পন্ন ও বিনীত প্রশ্ন শুনে ভগবান শিব অত্যন্ত আনন্দিত হন। তিনি মৃদু হাসি দিয়ে পার্বতীর দিকে চেয়ে বলেন, হে দেবী, আজ তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। শিবলিঙ্গে জল অর্পণ করার কিছু বিশেষ বিধি আছে। সেই নিয়ম মেনে যদি কেউ জল অর্পণ করে, তবে তবেই তা পূজারূপে গৃহীত হয়। যদি কেউ এই নিয়ম ভঙ্গ করে, তবে সে মহাপাপের ভাগী হয়। হে পার্বতী, আমি সেই স্থানে রুষ্ট হয়ে যাই যেখানে আমার পূজা যথাযথ নিয়মে হয় না এবং যেখানে শ্রদ্ধার চেয়ে অবহেলা বেশি। হে প্রিয়, আজ আমি তোমাকে বলি, শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে কী লাভ হয় এবং শিবলিঙ্গে জল অর্পণ করলে কী পুণ্য লাভ হয়। কারণ হে পার্বতী, শিবলিঙ্গই আমার নিজরূপ প্রতীক। যে ভক্ত নিত্য ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আমার এই রূপের পূজা করে, আমি নিজে তার রক্ষা করি। এখন হে পার্বতী, আমি তোমাকে আমার এক পরম ভক্ত সুমতির একটি প্রাচীন কাহিনী শোনাই। তুমি তা মনোযোগ সহকারে শ্রবণ করো। যে নারী এই কাহিনী শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করে, সে এমন পুণ্য লাভ করে যেন সে নিরবিচারে একশো বছর ধরে প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করেছে। আর যে এই কাহিনী শ্রবণ করে অন্যদের মাঝে পৌঁছে দেয়, তার সকল দুঃখের বিনাশ হয়, তার দারিদ্র্য দূর হয় এবং সে সংসারের মায়া ত্যাগ করে আত্মজ্ঞান লাভের পথে এগিয়ে যায়। এইসব শুনে দেবী পার্বতী গভীরভাবে আবেগে আপ্লুত হয়ে বলেন, স্বামী, আপনার মুখনিসৃত এই দিব্য কাহিনী শ্রবণ করা আমার জন্য এক মহা সৌভাগ্যের বিষয়। দয়া করে আপনি আমাকে সেই পবিত্র কাহিনী শোনান। আমি সংকল্প করে তা মনোযোগ ও পূর্ণ শ্রদ্ধায় শ্রবণ করব। দেবীর এই প্রার্থনা শুনে ভগবান শিবের মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে।
তিনি করুণাভরা দৃষ্টিতে পার্বতীর দিকে চেয়ে মৃদু হাসি দিয়ে বলেন, প্রাচীনকালের কথা। এক পবিত্র নগরী ছিল, যার নাম ছিল চন্দ্রকান্তাপুরী। সেখানে শুকদেব নামক এক বিদ্বান ব্রাহ্মণ বাস করতেন। শুকদেব কেবল বিদ্বানই ছিলেন না, বরং অত্যন্ত সুদর্শন, গুণবান এবং সমস্ত শাস্ত্রে পারদর্শী ছিলেন। তিনি বেদের গভীর অধ্যয়ন করেছিলেন এবং ধর্মের সকল নিয়ম মেনে চলতেন। তার কাছাকাছি এক অন্য নগরে বাস করতেন আরেকজন পণ্ডিত ব্রাহ্মণ, নাম ছিল সুধর্মা। তার একমাত্র কন্যা ছিল, নাম সুমতি। সুমতি ছিলেন পরম শিবভক্ত। তিনি প্রতিদিন প্রভাতে পবিত্র স্নান করে শিবলিঙ্গে জল অর্পণ করতেন, নিয়ম অনুসারে পূজা করতেন এবং তারপর দিন শুরু করতেন। সুমতি নিজের পছন্দের পতি লাভের জন্য ষোলোটি শ্রাবণ সোমবার ব্রত অত্যন্ত ভক্তিভরে পালন করেছিলেন। তিনি শুধু রূপবতীই ছিলেন না, গুণ, শীল ও ব্যবহারে ছিলেন অতুলনীয়া। যখন সুমতি বিবাহযোগ্য হল, তখন তার পিতা সুধর্মার মনে চিন্তা বাসা বাঁধে। একদিন তিনি স্ত্রীর কাছে গিয়ে গম্ভীর স্বরে বলেন, হে প্রিয়, আমাদের কন্যা এখন যুবতী হয়ে উঠেছে। এখন সময় এসেছে তার বিবাহ সম্পন্ন করার। কারণ একজন যুবতী কন্যাকে দীর্ঘদিন অবিবাহিত অবস্থায় ঘরে রাখা সমাজে শোভন নয়। সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে থাকে এবং পিতা মাতার সম্পর্কে নানা কথা উঠতে শুরু করে। আমি শঙ্কিত, যদি আমরা কোনো বিলম্ব করে ফেলি। সুধর্মার কণ্ঠে ছিল উদ্বেগ, আর চোখে ফুটে উঠছিল একজন পিতার দায়িত্ববোধের ভার। এটা শুনে তার ধর্মপত্নী নম্রস্বরে উত্তর দেন, হে স্বামী, আমার মতে এক অত্যন্ত উপযুক্ত ব্রাহ্মণ রয়েছেন, যিনি আমার ভাইয়ের নগরী অক্ষয়পুরীতে বাস করেন। তার নাম শুকদেব। তিনি বিদ্বান, চরিত্রবান এবং ধর্মের পথে অবিচল। আমি মনে করি, যদি আমাদের সুমতির বিবাহ এই মহান ব্রাহ্মণের সঙ্গে হয়, তবে তা আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হবে এবং আমাদের কন্যার জীবনেও সুখ, শান্তি ও সম্মান বজায় থাকবে। তার সঙ্গে জীবন কাটিয়ে আমাদের সুমতি নিশ্চয়ই সুখে জীবনযাপন করতে পারবে। স্ত্রীর কথা শুনে সুধর্মা কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর গম্ভীর স্বরে বললেন, হে প্রিয়, তুমি ঠিক বলেছ। আমি নিজেও শুকদেবজির বিষয়ে অনেক শ্রুত করেছি, তার জ্ঞান, আচরণ ও বিনম্র স্বভাব। আমাদের সুমতির জন্য যদি কেউ উপযুক্ত পাত্র হয়, তবে তিনিই। আমি স্থির করলাম, আগামীকালই তার কাছে গিয়ে এই বিবাহের প্রস্তাব দেব। পরদিন প্রাতঃকালে সুধর্মা নিত্যকর্ম সেরে শুভবস্ত্র পরিধান করে শুকদেবের গৃহের উদ্দেশ্যে যাত্রা করেন। যখন তিনি সেখানে পৌঁছান, তখন গৃহদ্বার থেকেই একটি পবিত্র দৃশ্য তার চোখে পড়ে। শুকদেব বাড়ির আঙিনায় পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে তার বৃদ্ধ পিতা মাতার সেবা করছিলেন। কখনো তিনি তাদের পা টিপে দিচ্ছিলেন, কখনো জল পান করাচ্ছিলেন, আবার কখনো তাদের মুখে স্নেহভরা হাসি ফুটিয়ে তাদের অনুরোধ রাখছিলেন। এই দৃশ্য দেখে সুধর্মা আবেগে আপ্লুত হয়ে পড়েন।
তিনি মনে মনে ভাবেন, অবাক করা ব্যাপার, এই ব্রাহ্মণপুত্র তো সত্যিই মহান। কত আনন্দ ও ভক্তির সঙ্গে সে তার পিতামাতার সেবা করছে। যার হৃদয় মাতাপিতার জন্য এত শ্রদ্ধা ও ভক্তি, সেই প্রকৃত অর্থে যজ্ঞ ও ধন্য। ঠিক সেই মুহূর্তে শুকদেবের দৃষ্টি দরজার কাছে দাঁড়ানো সুধর্মার উপর পড়ে। তিনি তৎক্ষণাৎ উঠে এসে দৌড়ে যান এবং হাত জোড় করে বিনীতভাবে প্রণাম করে বলেন, হে শ্রদ্ধেয় ব্রাহ্মণ, আমাদের এই ক্ষুদ্র গৃহে আপনাকে আন্তরিক স্বাগত। বলুন, আমি আপনার কিভাবে সেবা করতে পারি? শুকদেব ভক্তি ও নম্রতায় এই বাক্যগুলো বলেন এবং সুধর্মাকে সম্মানের সঙ্গে আসন গ্রহণ করান। তার ব্যবহারে, ভাষার কোমলতায় এবং অতিথির প্রতি চোখে চোখে প্রকাশিত শ্রদ্ধা সব মিলিয়ে সুধর্মার হৃদয় ভিজে যায়। তিনি চারিদিকে দৃষ্টিপাত করেন এবং দেখতে পান, শুকদেবের গৃহ কেবল পরিচ্ছন্ন ও শান্ত নয়, সেখানে এক দিব্য পরিবেশ বিরাজ করছে। গৃহের এক কোণে নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠিত শিবলিঙ্গ, যার চারপাশে ছড়ানো রয়েছে ভস্ম, বেলপাতা, দীপ এবং নন্দনবনের মতো ফুলের সৌরভ। সেখানে প্রতিদিন শিবের পূজা হয়। শুকদেব নিজেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে শিবলিঙ্গে জল অর্পণ করেন, মন্ত্রোচ্চারণ করেন এবং পূজায় লীন থাকেন। এইসব দেখে সুধর্মার মন আনন্দে ভরে ওঠে। তার অন্তর থেকে অনুভব হয়, যার গৃহে শিব বিরাজ করেন এবং যিনি নিজে শিবভক্তিতে লিপ্ত, সেই আমার কন্যা সুমতির জন্য যথার্থ। আমি চাই তার জীবন এই পবিত্র পুরুষের সঙ্গে যুক্ত হোক। তিনি বলেন, আমি চাই আমার কন্যা তোমার সহধর্মিণী হোক। তুমি কি তাকে অর্ধাঙ্গিনী রূপে গ্রহণ করতে ইচ্ছুক? এই শুভ প্রস্তাব শুনে শুকদেবের পিতা মাতা অত্যন্ত আনন্দিত হন। তারা আদর করে বলেন, বৎস, এ এক সৌভাগ্যের বিষয়। সুধর্মা যেমন ধর্মনিষ্ঠ ও গুণবান ব্রাহ্মণ, তার কন্যা যদি আমাদের পুত্রবধূ হয়, তবে এর চেয়ে বড় আশীর্বাদ আর কি হতে পারে? মাতাপিতার ভালোবাসা ও সম্মতিতে শুকদেব খুশি মনে বিবাহের জন্য রাজি হন। বন্ধুগণ, সময় অনুযায়ী শুভ মুহূর্ত নির্ধারণ করা হয়। এরপর একটি পবিত্র তীর্থস্থানে বেদের মন্ত্রোচ্চারণের মাঝে শুকদেব ও সুমতির বিবাহ সম্পন্ন হয়। যখন শুকদেব প্রথমবার সুমতিকে বধূরূপে দেখেন, তখন তার রূপ, শীল এবং কোমলতা দেখে তিনি অভিভূত হয়ে পড়েন। সুমতি ছিলেন সত্যিকার অর্থে এক সুনৈতিক, গুণবতী ও চরিত্রবতী নারী। তার মুখে একটি দিব্য দীপ্তি ছিল এবং কণ্ঠে ছিল মাধুর্যের ধারা। বিবাহের পর যখন সুমতি শ্বশুরবাড়িতে আসেন, তখন তিনি পূর্ণ শ্রদ্ধা, সেবা ও ভালোবাসার সঙ্গে স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং পরিবারের সকল সদস্যের সেবা করতে শুরু করেন। তার মধুর বাক্য, বিনয়ী স্বভাব ও নিরলস কর্মনিষ্ঠতায় তিনি সকলের হৃদয়ে স্থান করে নেন। শ্বশুর শাশুড়ি তার ব্যবহার ও সেবায় অত্যন্ত খুশি হন এবং তাকে কন্যার মতো স্নেহ দিতে থাকেন। সুমতি প্রতিদিন ভোরে স্বামীর আগেই জেগে উঠতেন।
তিনি প্রথমে বাড়ির আঙিনা ঝাড় দিয়ে পরিষ্কার করতেন, তারপর পুরো বাড়ি সাফসুতরো করে স্নান করতেন। স্নান শেষে তিনি পূজার ঘরে প্রবেশ করে শিবলিঙ্গে জল অর্পণ করতেন, বেলপাতা দিতেন, মন্ত্র জপ করতেন। পুরো দিন তিনি পরিবারের প্রতিটি সদস্যের যত্ন নিতেন, খাবার রাঁধতেন, শ্বশুর শাশুড়ির পা টিপে দিতেন আর প্রতিটি কাজ করতেন শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে। রাতে তিনি স্বামীর পা টিপে দিতেন এবং স্বামী ঘুমিয়ে না পড়া পর্যন্ত নিজে শুতেন না। তার জীবন ছিল এক সত্যিকার অর্থে পতিব্রতা নারীর জীবন, আর সেই কারণেই মা লক্ষ্মী তার গৃহে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। সেই মুহূর্তে সুমতির জীবনে যে সমৃদ্ধি ও শান্তি বিরাজ করছিল তা ধীরে ধীরে বিলীন হতে থাকে। বন্ধুগণ, এতটুকু বলার পর ভগবান শিব দেবী পার্বতীর দিকে তাকিয়ে বলেন, হে দেবী পার্বতী, সম্পদের অধিষ্ঠাত্রী মা লক্ষ্মী কেবলমাত্র সেই নারীদের প্রতি কৃপা দৃষ্টি রাখেন যারা সত্যনিষ্ঠ, পতিব্রতা এবং ধর্মমার্গে অবিচল থাকে। সুমতির মধ্যেও সেই সব সদ্গুণ বর্তমান ছিল যা একজন আদর্শ পতিব্রতা নারীর মধ্যে থাকা উচিত, কিন্তু একটি ছোট ভুল তার জীবনকে এমন এক মোড়ে এনে দাঁড় করাল যেখানে তার সমগ্র পরিবার দুঃখের ঘোর অন্ধকারে ডুবে গেল। সুখ শান্তির স্থানে তার জীবনে প্রবেশ করল কেবল কলহ, অশান্তি ও যন্ত্রণা। হে দেবী, একদিনের কথা। পরদিন থেকেই শ্রাবণ মাস শুরু হতে চলেছিল এবং সে দিনটি ছিল অমাবস্যাও। সেই দিন সুমতি দুপুরের আহারের জন্য একটি বিশেষ সবজি প্রস্তুত করেছিলেন, যেখানে বেশি পরিমাণে পেঁয়াজ, বাঁধাকপি এবং আরও কিছু সবজি দইয়ের সঙ্গে রান্না করা হয়েছিল। স্বাদের জন্য তাতে সেন্ধা লবণ ব্যবহৃত হয়। সন্ধ্যার আগেই সুমতি ও তার পুরো পরিবার সেই খাবার খেয়ে রাত্রিতে শয়নে যায়, কিন্তু সবজি এত সুস্বাদু হয়েছিল যে কিছুটা বেঁচে যায়। পরদিন সকালে সুখদেব ও সুমতি খুব ভোরে ঘুম থেকে উঠে সেই রাতের বেঁচে যাওয়া সবজিটি দেখে লোভে পড়ে যায়। তারা দুজনেই সেই খাবার খেয়ে ফেলে। বন্ধুগণ, শাস্ত্রে বলা হয়েছে যে পেঁয়াজ, রসুন ও তামসিক খাদ্য মানুষের মধ্যে কামনা ও বাসনার আগুনকে প্রজ্বলিত করে। এখন সেই প্রভাব তাদের দুজনের উপরও পড়ে। আহারের পর সুখদেব, যিনি স্নান সেরে ফিরছিলেন, বাসনার প্রাবল্যে সুমতির কাছে আসেন এবং তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। সুমতির শরীর তখন অপবিত্র ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার মনেও তখন কামের প্রভাব ছিল। সে নিজের নিত্য ব্রতের নিয়ম ভুলে যায় এবং স্নান না করেই সরাসরি পূজার ঘরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করে বসে। ঠিক সেই মুহূর্তে তার শরীরে মহামোহ প্রবেশ করে। তার ইন্দ্রিয়গুলো উত্তেজিত হয়ে ওঠে এবং তার মন ধর্মচিন্তা থেকে বিচ্যুত হয়ে তৃষ্ণা ও ভোগের দিকে প্রবাহিত হতে থাকে। হে পার্বতী, আমি যখন দেখি যে সুমতি অপবিত্র শরীর নিয়ে আমার শিবলিঙ্গে জল অর্পণ করেছে, তখন আমি রুষ্ট হয়ে সেই গৃহ ত্যাগ করি। আমার চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই সুমতির জীবনে অন্ধকারের সূচনা হয়। তার শরীরে বাস করা মহামোহ তাকে সমস্ত ধর্মীয় কর্তব্য থেকে দূরে নিয়ে যায়।
সে তার পূর্বে পালন করা সকল শ্রাবণ সোমবার ব্রতের পুণ্য নিজেই ধ্বংস করে ফেলে। তারা দুজনেই অজ্ঞানে লহসুন, পেঁয়াজ ও সেন্ধা লবণ গ্রহণ করেছিল, যা ব্রতকালে নিষিদ্ধ। যে ব্রত মানুষকে মোক্ষের দিকে নিয়ে যায়, সেই ব্রতই এখন পাপের কারণ হয়ে দাঁড়াল। মহামোহের প্রভাবে সুমতির বুদ্ধি বিভ্রান্ত হয়ে পড়ে। তার মন ধর্ম থেকে সরে গিয়ে ভোগবিলাসের দিকে ধাবিত হয়। এর প্রভাব শুকদেবের উপরেও পড়ে এবং তিনি সবসময় কামনায় নিমগ্ন থাকেন। একদিন শুকদেব সমস্ত সীমা অতিক্রম করে ফেলেন। তিনি স্ত্রীর ঋতুকালীন সময়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন, আর সেই মুহূর্তে তার শরীরে ব্রহ্মহত্যার পাপ প্রবেশ করে। হে দেবী, যখন নারী ঋতুকালে থাকে তখন তিন দিন ধরে তার শরীরে ব্রহ্মহত্যার পাপের আবাস থাকে। কারণ ব্রহ্মা নিজে ইন্দ্রের পাপ বৃক্ষ, জল, অগ্নি এবং নারীদের মধ্যে বটন করেছিলেন। সেই থেকেই এই নিয়ম স্থাপিত হয়েছে যে ঋতুকালীন সময়ে নারীর শরীর ধর্মীয় কাজে অযোগ্য থাকে এবং যে পুরুষ তখন স্ত্রীকে স্পর্শ করে বা সহবাস করে, ব্রহ্মহত্যার পাপ তার শরীরে প্রবেশ করে। এখন সেই পাপ শুকদেবের শরীরে প্রবেশ করেছে। তিনি সঙ্গে সঙ্গে ভূমিতে লুটিয়ে পড়েন। তার শরীরে কুষ্ঠরোগ দেখা দেয়, চামড়া ফেটে যায়, ফোসকা পড়ে, রক্ত ও পুঁজের দুর্গন্ধে তার শরীর ঘৃণার প্রতীক হয়ে ওঠে। তিনি যন্ত্রণায় কাতর হয়ে চিৎকার করতে থাকেন, হায়, আমি কি করে ফেললাম? আমি জেনে শুনে এ কি মহাপাপ করে ফেলেছি! হে ভোলেনাথ, এখন আমার রক্ষা কে করবে? শুকদেবের শরীর জ্বলছিল, পুড়ছিল, তার মন অপরাধবোধে দগ্ধ হচ্ছিল। তিনি ভূমিতে পড়ে কান্নাকাটি করছিলেন, চোখ দিয়ে অনুশোচনার অশ্রু প্রবাহিত হচ্ছিল। ঠিক তখনই সুমতির শাশুড়ি মা সেখানে এসে পৌঁছান। তিনি দেখেন তার পুত্র কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে ভূমিতে ছটফট করছে। এই দৃশ্য দেখে তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়। কিন্তু যখন তার চোখ পড়ে সুমতির উপর, তখন তার ভেতরের মাতৃরাগ এক অগ্নিগিরির মতো ফেটে পড়ে। তিনি কাঁপতে থাকা গর্জিত কণ্ঠে বলতে শুরু করেন, রে পাপিনী, রে কুলটা, তুই কি করলি? তুই নিজের স্বামীর ধর্মই ধ্বংস করে ফেললি। তোর কি জানা ছিল না যে ঋতুকালে নারীর শরীর অপবিত্র থাকে? তবুও কেন তুই তখন স্বামীর সঙ্গে সহবাস করলি? তুই নিজেই ওকে পাপের জ্বালায় ঠেলে দিলি, আজ ও সেই আগুনে জ্বলছে। শাশুড়ির সেই তির্যক ভাষা, জ্বলন্ত দৃষ্টি, রাগে বিকৃত মুখমণ্ডল সবকিছু সুমতির হৃদয় বিদীর্ণ করে দেয়। সে নিঃশব্দ, স্তম্ভিত হয়ে যায়। তারপর করুণ স্বরে কাঁদতে কাঁদতে বলে, হে মা, আমাকে ক্ষমা করে দিন। আমার দ্বারা এক ভয়ানক পাপ হয়ে গেছে। আমি কামের বশে আমার ব্রত, আমার ধর্ম, আমার সীমা ভুলে গিয়েছিলাম।
আমাকে ক্ষমা করুন। সুমতির মুখের কথা শেষ হওয়ার আগেই তার শাশুড়ি গর্জে ওঠেন, চুপ কর, আমি তোর কান্না শুনতে চাই না। তুই আমাদের সমস্ত পরিবারকে অপবিত্র করে দিয়েছিস, তোকে এই পবিত্র ঘরে থাকার কোনো অধিকার নেই। তুই আমার ছেলেকে রোগ, কষ্ট আর অশুদ্ধতার অন্ধকারে ঠেলে দিয়েছিস। আমার কিছুই জানা নেই ভবিষ্যতে তুই আরও কি কি অনর্থ ঘটাবি। চল, বেরিয়ে যা এই ঘর থেকে, আর মহাদেবের কাছে প্রায়শ্চিত্ত চা, যদি কোনো উপায়ে নিজের পাপের মোচন করতে পারিস। শাশুড়ির এই কঠোর ও রাগান্বিত বাক্যগুলি সুমতির হৃদয়কে চিরে দিল। তবুও সে চুপ করে থাকল। সে কোনো প্রতিবাদ করল না, কোনো অজুহাতও দিল না, শুধু চোখের জলে ভিজে থাকা দু চোখ নিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে রইল। তারপর কাপা গলায় ভাঙা কণ্ঠে সে বলল, হে মা, আমি কোথায় যাব? আমার জীবনে আমার স্বামী ছাড়া কেউ নেই, না কোনো বাপের বাড়ি, না কোনো আশ্রয়। আমি ওনাকে ছেড়ে বাঁচতে পারবো না মা, আমাকে তাড়াবেন না, আমার ওপর দয়া করুন, আমাকে এখানে থাকতে দিন। তখন তার শাশুড়ি বললেন, তুই যেখানে খুশি মর গিয়ে, কিন্তু এই ঘরে তোকে এক মুহূর্তও থাকতে দেব না। এতটা বলে শাশুড়ি সুমতিকে ধাক্কা মেরে বাড়ির বাইরে বের করে দেন। সুমতি মাটিতে পড়ে যায়, তার কাপড় মাটির ধুলোয় লেপ্টে যায়, তার মুখ কান্নায় ভিজে যায়, কিন্তু কেউ তাকে তুলতে এগিয়ে আসে না। ভগ্ন, ক্লান্ত, অপমানিত ও হতাশ সুমতি ধীরে ধীরে সেই ঘর ছেড়ে বেরিয়ে পড়ে, যে ঘরকে সে নিজ হাতে ভক্তি, প্রেম ও সেবার মাধ্যমে মন্দিরের মতো সাজিয়েছিল। চলতে চলতে তার চোখ শুকিয়ে যায়, তবে অন্তরের কান্না থামে না। তার নিজের ভুলের জন্য ভীষণ অনুশোচনা হতে থাকে। সে বুঝতে পারছিল না কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে। তার পা ধুলায় মাখামাখি, মাথা শুকনো এবং মন অন্ধকারে আচ্ছন্ন। চলতে চলতে সে পৌঁছে যায় এক গভীর অরণ্যে। সেখানে ছিল ঘন বৃক্ষের ছায়া, পাখির ডাক এবং শান্ত পরিবেশ, যা তার হৃদয়ের ব্যথা ও কষ্ট থেকে সম্পূর্ণ ভিন্ন মনে হচ্ছিল। সেই অরণ্যের মাঝে গাছেদের মধ্যে ছিল এক প্রাচীন শিব মঠ, যেখানে বহু বছর ধরে শিবভক্ত সন্ন্যাসীরা বাস করতেন এবং সত্য সাধকদের জন্য আশ্রয় ছিল। সুমতি কাপা পায়ে সেই মঠের দিকে এগোয়। সে ভগ্ন হৃদয় এবং পশ্চাতাপের ভারে ক্লান্ত হয়ে মঠের এক কোণে গিয়ে বসে। সেখানে বসে সে তার ভুল, অপমান এবং ছিন্ন ভিন্ন জীবনের স্মৃতিতে ডুবে যায়। তার চোখ বন্ধ হয়ে যায়, মন শিবের ধ্যানে ডুবে যায়, কিন্তু তার কণ্ঠে কোনো শব্দ ছিল না, ছিল শুধু এক দীর্ঘশ্বাস। কিছুক্ষণ পরে এক বৃদ্ধ সাধু, জটাধারী, শান্ত মুখমণ্ডল বিশিষ্ট, যিনি ওই মঠের প্রধান পূজারী ছিলেন, অরণ্য থেকে ফিরলেন। তিনি যখন মঠে প্রবেশ করে দেখেন যে এক নারী কান্নায় ভেঙে পড়েছে এবং দুঃখে নিমজ্জিত, তখন তিনি আশ্চর্য হয়ে ধীরে ধীরে তার কাছে আসেন এবং বলেন, হে কল্যাণী, তুমি কে? এমন নির্জন অরণ্যে এই পবিত্র শিব মঠে একা বসে আছো কেন? তোমার মুখ দুঃখে ভরা, তোমার চোখ বলে দিচ্ছে যে তোমার ভিতরে বড় ব্যথা লুকানো আছে। যদি কিছু গোপন না হয় তবে আমাকে বলো, হয়তো আমি তোমার কোনো উপকার করতে পারি।
সুমতি বলল, হে মুনিবর, আমার নাম সুমতি, আমার দ্বারা এক গুরুতর পাপ হয়ে গেছে, এই কারণেই আমি পরিবার ছেড়ে এই স্থানে চলে এসেছি। তখন সাধু বলেন, হে দেবী, এটা তুমি কি বলছো? তুমি কি পাপ করেছ? বলো বিস্তারিতভাবে, যদি আমি কিছু করতে পারি তবে অবশ্যই চেষ্টা করব। সুমতি বলে, হে গুরুদেব, আপনার মতো সন্ন্যাসীর সামনে দাঁড়িয়ে আমার লজ্জা লাগছে, তবুও আজ আর কিছু লুকোতে পারছি না। আমি সুমতি, এক ব্রাহ্মণ কন্যা এবং এক ধার্মিক স্বামীর স্ত্রী, কিন্তু এখন আমার নামের সঙ্গে শুধু এক পরিচয় জুড়ে গেছে, পাপিনী। আমি অজ্ঞতা, মূর্খতা এবং কামপ্রবণতায় পড়ে এক মহাপাপ করে ফেলেছি। আমি ব্রতের দিনে পেঁয়াজ, রসুন ও তামসিক খাবার রান্না করে ফেলেছিলাম, তারপর স্নান না করেই শিবলিঙ্গ স্পর্শ করেছিলাম এবং ঋতুকালীন সময়ে স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলাম। এখন আমার স্বামী রোগে আক্রান্ত, তার শরীর ক্ষতবিক্ষত, আর আমি, যাকে একসময় বধূ বলা হতো, আজ সবাই কুলটা বলে ডাকে। আমাকে আমার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আমার শাশুড়ি বলেছে, যেখানে খুশি গিয়ে মর। কিন্তু গুরুদেব, আমি মরতে চাই না, আমি প্রায়শ্চিত্ত করতে চাই। আমি চাই মহাদেব আমাকে ক্ষমা করুন, আমার স্বামীকে জীবন ফিরিয়ে দিন এবং আমার আত্মাকে আবার শুদ্ধ করুন। হে গুরুদেব, যদি আপনি আমার এই অপরাধের প্রায়শ্চিত্তের কোনো পথ জানেন, তবে করুণা করে আমায় বলুন। তখন সাধু বললেন, তুমি এই শিব মঠেই থেকো, প্রতিদিন প্রভাতে স্নান করে ব্রহ্মচর্য পালন করো, তারপর শিবলিঙ্গে শুদ্ধ জল দান করো, বেলপাতা অর্পণ করো, মিষ্টান্ন ভোগ দাও এবং প্রেমভরে তাকে ডাকো। এই কথা শুনেই সুমতি তার চরণে প্রণাম করে এই মঠকেই নিজের তীর্থ, তপভূমি এবং চূড়ান্ত আশ্রয় বানিয়ে নেয়। এখন সুমতির দিন রাত কেটে যেতে থাকে শিবভক্তিতে, এটাই হয়ে ওঠে তার নিত্যকর্ম। সে সারাদিন মঠের মন্দিরে শিবমূর্তির সামনে বসে শিব স্তোত্র, মহামৃত্যুঞ্জয় জপ, রুদ্রাষ্টক ও শিব সহস্রনাম পাঠ করে। প্রতি সোমবার সে উপবাস রাখে এবং এবার সে সংকল্প নিয়েছিল, আমি আবার ষোলো সোমবারের ব্রত পালন করব। কিন্তু এবার সম্পূর্ণ ভক্তি, নিয়ম ও তপস্যা সহকারে। এইভাবে এক বছর পার হয়ে যায়। শিবমঠের দেয়ালগুলো এখন সুমতির জপমালার শব্দে গমগম করে। তার মনের থেকে পাপের ভয় দূর হয়ে গেছে এবং তার স্থানে স্থান নিয়েছে শুধুই। কিন্তু ভগবান শিব সবই দেখছিলেন। তার দৃষ্টি থেকে সুমতির তপস্যা অদৃশ্য ছিল না, তবে তিনি এখনও তার পরীক্ষা নিচ্ছিলেন। আবার শুরু হলো শ্রাবণ মাস, বর্ষার জলধারা পড়তে লাগল। মঠের ছাদ থেকে টপটপ করে পড়া বৃষ্টির জল যেন তপস্বিনী সুমতির হৃদয়কেও সিক্ত করছিল। সেই সময় সাধু মহারাজ শান্ত কণ্ঠে কমণ্ডলু থেকে জল ছিটিয়ে সুমতিকে বললেন, এর থেকে বড় হে কন্যা, যখন শ্রাবণ মাস শুরু হয়েছে, তুমি আরও একাগ্রতা ও নিষ্ঠার সাথে এই মাসে সমস্ত সোমবার উপবাস পালন করবে।
কেবল শিবের নাম স্মরণ করবে, তারই জপ করবে এবং মনে রেখো, এইবার যেন কোনো ভুল না হয়। এখন আমি তোমাকে শ্রাবণ সোমবার ব্রতের সঠিক পদ্ধতি ও নিয়ম বলছি, মনোযোগ দিয়ে শুনো। তারপর তিনি বললেন, এর থেকে বড়, এই মাসে কোনো নারী বা পুরুষ তামসিক আহার করবে না। পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, মদ প্রভৃতি সর্বতোভাবে পরিহার করতে হবে। ব্রতের সময় যে সব বস্তু নিষিদ্ধ সেগুলি থেকে সম্পূর্ণ সংযম পালন করো। শিবলিঙ্গে কখনো কেতকী ফুল, তুলসী পাতা অর্পণ করা যাবে না। শিবের পুজোয় শঙ্খের ব্যবহার বর্জনীয়, কারণ তিনি তা গ্রহণ করেন না, এবং হলুদ, সিঁদুর বা কুমকুম কখনো শিবলিঙ্গে দিও না। এর থেকে বড়, যদি তুমি এই সমস্ত নিয়ম পালন করো এবং সত্য হৃদয়ে শিবের উপাসনা করো, তবে তিনি অবশ্যই তোমার তারা চিহ্ন তারা চিহ্ন সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। সাধু মহারাজের কথা সুমতি হৃদয় ধারণ করল। এবার সে আরও দৃঢ় সংকল্প নিয়ে নিয়ম, সংযম, ভক্তি আর তপস্যার সঙ্গে প্রতিদিন উপবাস করল। সে শুদ্ধ জল, বেলপাতা অর্পণ করত, ভক্তিভরে জপ ও ধ্যান করত। কিন্তু সময় গড়িয়ে যেতে লাগল। না কোনো স্বপ্ন, না দর্শন, না কোনো ঈশ্বরীয় সংকেত, তার জীবনে কোনো পরিবর্তন এল না। শ্রাবণ মাস শেষ হতে চলল, কিন্তু তার স্বামীর কোনো খবর এলো না, শিবেরও কোনো করুণা দেখা গেল না। তার মন ডং জৌ হতে লাগল। একদিন যখন সে চরম হতাশায় ডুবে গেল, সে আত্মহত্যার কথা ভাবতে লাগল। সে ভাবল, এর থেকে বড়, যদি আমার ভক্তি বৃথা যায়, তবে আমার জীবনও বৃথা। সে ধীরে ধীরে নদীর দিকে হাঁটতে লাগল, চোখে জল, হৃদয়ে ভাঙন এবং মনে শুধু একটাই নাম, ভোলেনাথ। সে ধীরে ধীরে নদীর জলে প্রবেশ করল এবং শিবের স্মরণ করতে করতে জলে আত্মসমর্পণের সংকল্প করল। বন্ধুগণ, আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। ঠিক সেই মুহূর্তে যখন সুমতি জলে ডুবে যাচ্ছিল, এক দিব্য শক্তি তাকে উপরে টেনে তুলল। জল যেন নিজেই তাকে গ্রহণ করতে অস্বীকার করল। সে নিজেই জলের বাইরে উঠে এল। চোখ বন্ধ ছিল, কিন্তু ভিতর থেকে যেন দর্শন পেলেন সেই জটাজুটধারী, ত্রিনয়নধারী, শান্ত কিন্তু দীপ্তিময় শিবরূপ। সারা বিশ্বে যেন এক অদ্ভুত পবিত্রতা ছড়িয়ে পড়ল। সুমতি সঙ্গে সঙ্গে ভূমিতে লুটিয়ে পড়ল, পুনঃপুন শিবকে প্রণাম করল, তার স্তবগান শুরু করল। তখন ভগবান শিব কৃপা ভরে বললেন, এর থেকে বড়, হে কন্যা, তুমি খুব শ্রদ্ধা ও ভক্তি সহকারে আমার আরাধনা করেছ, আমি তোমার উপর প্রসন্ন। বলো, তোমার ইচ্ছা কি? সুমতি কাঁদতে কাঁদতে বলল, এর থেকে বড়, হে প্রভু, দয়া করে বলুন, কোন অপরাধে আমার মধ্যে কাম বাসনার জন্ম হল, যার কারণে আমি গুরুতর পাপ করলাম এবং আমার স্বামী কুষ্ঠ রোগে আক্রান্ত হলেন? ভগবান শিব শান্ত কণ্ঠে বললেন, এর থেকে বড়, হে কন্যা, মনোযোগ দিয়ে শোনো, তোমার যে পাপ হয়েছিল তা অজ্ঞতা থেকে জন্ম নিয়েছিল, কিন্তু তার প্রভাব ছিল গভীর। এর থেকে বড়, সেদিন তুমি শ্রাবণ মাসে তামসিক আহার গ্রহণ করেছিলে, এরপর তুমি শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলে, সম্পর্কের পরে স্নান না করেই শিবলিঙ্গ স্পর্শ করেছিলে। এটি ধর্মবিরোধী এবং এক মহাপাপ, কারণ শিবলিঙ্গ আমার নিজস্ব রূপ, আমার পবিত্র অংশ। এর থেকে বড়, যখন কেউ অপবিত্র অবস্থায় আমার পবিত্র রূপ স্পর্শ করে, তখন আমি সেই স্থান ত্যাগ করি। ঠিক তখনই তোমার শরীর ও মনে মহামোহ প্রবেশ করেছিল। এর থেকে বড় মহামোহ তোমার ভিতরে কামনাগ্নি জ্বালিয়ে দিয়েছিল। শুধু তোমার নয়, তোমার স্বামীর মন, শরীর ও চিত্তেও তার প্রভাব পড়েছিল। এর থেকে বড়, তারপর যখন তোমার স্বামী ঋতুকালীন অবস্থায় তোমার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, সেই সময় ব্রহ্মহত্যার পাপ তার শরীরে প্রবেশ করে। এর থেকে বড় ফলত, সে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়, যন্ত্রণায় জর্জরিত হয়। এই সবই ঘটেছিল কারণ ধর্মের সীমা লঙ্ঘিত হয়েছিল। এর থেকে বড় কিন্তু হে কন্যা, তুমি অনুশোচনা করেছ, তুমি তপস্যা করেছ, তুমি আমার চরণে আত্মসমর্পণ করেছ। ভগবান শিব বললেন, এর থেকে বড় হে কন্যা, তুমি অনুশোচনার অগ্নিতে নিজেকে দগ্ধ করেছ, তুমি আমার শরণ নিয়েছ, আমার নামের জপে নিজেকে নিমগ্ন করেছ, তোমার তপস্যা বৃথা যায়নি। এখন আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। এর থেকে বড় তোমার স্বামী সুখদেবের শরীর থেকে সমস্ত রোগ দূর হয়ে যাবে, সে পূর্বের মতোই সুস্থ, সবল এবং ধর্মনিষ্ঠ হয়ে উঠবে। আর তুমি হে কন্যা, এই জন্মে যেমন পবিত্রতার পথে ফিরে এসেছ, আগামী সাত জন্মেও তুমি সতী রূপে জন্মাবে এবং সব জন্মেই তোমার ভক্তির জন্য প্রসিদ্ধ থাকবে। এর থেকে বড় তুমি যে শ্রাবণ সোমবার ব্রত পুনরায় শ্রদ্ধা ও শুদ্ধ চিত্তে পালন করেছ, তার ফল তুমি শুধু এই জন্মেই নয়, পরলোকেও পাবে। তোমার মতো যে নারী পতিভক্তি, সাধনা, অনুশোচনা ও ভগবত ভক্তির মধ্যে জীবন অতিবাহিত করে, তাদের জন্য স্বর্গের দ্বার চিরকাল উন্মুক্ত থাকে। সুমতি তখন ভগবান শিবের চরণে লুটিয়ে পড়ে অশ্রুসজল নয়নে বলল, এর থেকে বড় হে ভোলেনাথ, আপনার কৃপা ছাড়া আমার এই পাপজর্জরিত জীবন উদ্ধারের কোনো উপায় ছিল না। আপনি আজ আমাকে নতুন জন্ম দিয়েছেন, নতুন আশ্রয়, নতুন পরিচয় দিয়েছেন। আমি চিরকাল আপনার শরণাগত। এই সময় এক আলো রশ্মি আকাশ থেকে মঠের উপর নেমে আসে, আর সেই আলোয় শিবের রূপ ধীরে ধীরে বিলীন হয়ে যায়। সুমতির হৃদয় আনন্দ ও কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে ওঠে। সে দ্রুত উঠে মঠ থেকে বাইরে আসে আর দেখে দূর থেকে একজন ব্রাহ্মণ এগিয়ে আসছেন, আর সে আর কেউ নয়, স্বয়ং তার স্বামী সুখদেব। সুখদেবের মুখে আবার আগের উজ্জ্বলতা ফিরে এসেছে, তার শরীরে আর কোনো কুষ্ঠরোগ নেই, সে সুস্থ, শান্ত ও আশ্বস্ত।
সুমতি দৌড়ে গিয়ে তার পায়ের কাছে বসে পড়ে। সুখদেব তাকে তুলে নেয়, তার চোখে জল আর কণ্ঠে কেবল এক শব্দ, এর থেকে বড়। সুমতি, আমি সব জানি, শিবজি আমাকে স্বপ্নে সব কথা বলেছেন। আমি ধন্য যে আমি তোমার মতো স্ত্রী পেয়েছি। দুজনেই আবার একত্র হল। একপাশে ছিল অনুতাপের অতীত, অন্য পাশে ভক্তি, ত্যাগ ও ঈশ্বরের আশীর্বাদে গড়া নতুন ভবিষ্যৎ। সুখদেব ও সুমতি এরপর পুনরায় গৃহস্থ জীবনে প্রবেশ করে, কিন্তু এবার আরও বেশি ভক্তি, ধর্ম ও নিষ্ঠা সহকারে। তাদের সংসারে দারিদ্র্য, কষ্ট ও অশান্তির স্থান নেয় সম্পদ, শান্তি ও ভগবত ভক্তি। শেষে ভগবান শিব আবার পার্বতী দেবীর দিকে তাকিয়ে বললেন, এর থেকে বড়, হে দেবী, এই কাহিনী শুধু একটি ব্রতের মাহাত্ম্য নয়, এটি শিক্ষা দেয় যে পাপের পরেও যদি ভক্তি ও অনুতাপে কেউ ঈশ্বরের শরণ নেয়, তবে ঈশ্বর কখনো তাকে ত্যাগ করেন না। যে সচ্চিত্তে আমার শ্রাবণ সোমবার ব্রত পালন করে, আমি নিজেই তার জীবনের দুঃখ দূর করি। এমন কাহিনী শুনে মাতা পার্বতীর চোখ অশ্রুসজল হয়ে যায়। তিনি বললেন, এর থেকে বড়, হে নাথ, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমাকে এই পবিত্র কাহিনী শোনালেন। এখন আমি নিজে এই ব্রতের পালন করব এবং সমস্ত স্ত্রীকে এর মাহাত্ম্য জানাব। পাকানো এই কাহিনীর শিক্ষা, ভক্তি ও ভ্রান্তি উভয়েরই প্রভাব জীবনে পড়ে। পাপ করলে অনুশোচনা ও শুদ্ধ চিত্তের তপস্যায় মুক্তি সম্ভব। সতীত্ব, শুদ্ধ আহার এবং ব্রতের নিয়মের মান্যতা আধ্যাত্মিক জীবনকে গঠন করে। ShivaBhakti ও সততা একদিন ফল দেয়। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।